Welcome to Tripura Info News Update.
আমাদের আন্দোলন চলছে, চলছে, আমাদের আন্দোলন চলছে, চলছে, চলছে। আমাদের দাবি ন্যায্য দাবি, দাবি ন্যায্য দাবি।
বাংলাদেশের মূল্যবৃদ্ধি তার সাথে সরকার ব্যবস্থা সংশোধনী বিল আমরা মানছি না, মানব না। আরে সংশোধনী বিল আমরা মানছি না, মানব না। আরে ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করতে হবে।
বামপন্থীদের লড়াই চলছে, চলবে। সংবিধান রক্ষার্থে বামপন্থীদের লড়াই চলছে, চলবে।
আমরা সবাই আওয়াজ তোলেন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এবার থেকে আজকের মিছিল পথসভায় দলে দলে যোগ দেন। এবার থেকে আজকের মিছিল পথসভায় দলে দলে যোগ দেন। সিপিএম দিচ্ছে না, সিপিএম দিচ্ছে না। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম মূল্য বৃদ্ধি হচ্ছে না, BJP জবাব চাই, জবাব দাও। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম মূল্য বৃদ্ধি হচ্ছে না, BJP জবাব চাই, জবাব দাও। রান্নার গ্যাস সহ পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি হচ্ছে না, BJP জবাব চাই, জবাব দাও। রান্নার গ্যাস সহ পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি হচ্ছে না, BJP জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধন বিলের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধন বিলের বিরুদ্ধে সংবিধান রক্ষার জন্য CPIM চলবে।
চলছে, চলবে। দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে ইনকিলাব জিন্দাবাদ।
বিভাজন রাজনীতির বিরুদ্ধে লাল ঝান্ডা সংগ্রাম চলছে, চলবে। বিভাজন রাজনীতির বিরুদ্ধে লাল ঝান্ডা সংগ্রাম চলছে, চলবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই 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 চাই।
সংসদে সংশোধিত ওয়াকফ বিল বাতিল করতে হবে। সংশোধিত ওয়াকফ বিল বাতিল করতে হবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি ন্যায্য দাবি, দাবি ন্যায্য দাবি।
ওয়াকফ সংসদের বিল বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। ওয়াকফ সংসদের বিল বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে।
লড়াই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর
করতে হবে, করতে হবে। ওয়াকফ বিল বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই সংবিধান সংশোধন যা করার চেষ্টা করছে এবং সর্বশেষ এই ওয়াকফ আইন যেটা সংশোধিত আকারে আইন আইন হয়েছে, এটাতে পরিষ্কারভাবে আমাদের দেশের সংবিধানের যে ধর্মনিরপেক্ষতার চরিত্র, আমাদের দেশের ধর্মাচরণের চরিত্র, সম্পত্তি ভোগের অধিকার, এগুলি সবগুলি লঙ্ঘিত হয়েছে। কেন ওয়াকফ আইন? এই ওয়াকফ আইন যেটা আমাদের দেশে উনিশশো পঁচানব্বই সালে গৃহীত হয়েছে, ব্রিটিশ আমলে উনিশশো বত্রিশ সালে প্রথম তৈরি হয়েছিল, কেন এটা পরিবর্তন করার দরকার?
কোন মানুষের ক্ষতি হচ্ছে এই ওয়াকফ আইনের ফলে? কোনো মানুষের ক্ষতি হচ্ছে না, একমাত্র আরএসএস, BJP তাদের ক্ষতি হচ্ছে। এবং আমাদের দেশের এটা বলতে দ্বিধা নেই, আমাদের যা আছে, যা সম্পদ আছে বিভিন্ন সংস্থা, রেল এবং প্রতিরক্ষা, তারপরেই ভারতবর্ষের সম্পদ আছে ওয়াকফের। এটা কারো ব্যক্তিগত না। ওয়াকফ সম্পত্তি হলো আমাদের দেশের মুসলিম সম্পদ সমাজ বা অন্য কেউ করতে পারতেন যদি তারা মনে করেন তাদের ধর্মীয় বিশ্বাস অনুসারে তারা দান করবেন। এই দানের সম্পত্তি হলো ওয়াকফ সম্পত্তি, এটা কারো ব্যক্তির না। কেউ জোর করে এবং কোন মস্তিষ্ক ব্যক্তি, বিকৃত ব্যক্তি ওয়াকফের সম্পত্তি দান করতে পারে না। সুতরাং ওয়াকফের সম্পত্তি সরকারের তো না, আমার সম্পত্তি আমি দান করেছি। এটা একটা সংস্থা ওই অংশের মানুষের কল্যাণের জন্য ব্যবহার করে, আমার আপত্তি কোথায়? তাদের শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য এটা আপত্তি থাকার কথা না, কিন্তু পৃথিবীর আপত্তি। কারণ আমাদের দেশের কর্পোরেট সংস্থাগুলি বিভিন্ন আইনের ফাঁক করে, এমনকি আমাদের ওয়াকফের মধ্যে দু চারজন নেই এমন না, আইনগত বা ব্যক্তিগত এমনিতে ওয়াকফের সম্পত্তি, এই সম্পত্তি বিক্রি হয়েছে বা দখল হয়েছে, বিভিন্ন কর্পোরেটরা কিনে শিল্প কারখানা তৈরি করেছেন। এখন এগুলি তাদের বৈধতা দিতে হবে, তাদেরকে মালিক করে দিতে হবে। তার জন্য এই ওয়াকফ আইন সরকারের খবরদারি, নিয়মের খবরদারি সেখানে আইনের মধ্যে প্রতিষ্ঠিত করা হচ্ছে। ভারতবর্ষের মানুষ প্রতিবাদ করছে। ওয়াকফ সম্পত্তি তার মুসলিমদের দান করা সম্পত্তি কে ঠিক করবে? কোন হিন্দু সংস্থা, খ্রিস্টান সংস্থা, বুদ্ধ সংস্থা সেখানে দান করা সম্পত্তি কে ঠিক করে? ওই অংশের মানুষের কমিটির মেম্বাররা বা কোন সংস্থা ঠিক করে। এখন ওয়াকফ আইন করে বলছে না, এই সংস্থার মধ্যে মুসলিম ছাড়াও যাদের সম্পদ এই মালিক যে অংশের মানুষের, তাদের জন্য বলে তারা ছাড়াও অন্যরা থাকলে আপনার সরকারের খবরদারি চলবে।
বিকাল পাঁচটা থেকে উদয়পুর থেকে শোভাযাত্রা শুরু হবে।
এটা হয় সঠিকভাবে। সুপ্রিম কোর্ট তারা বলেছেন যে আপনারা যে আইন করেছেন এই আইনে অমুসলিম থাকবে।
উদয়পুর তথা সকল অংশের মানুষ, সাংস্কৃতিক সংস্থা, ক্লাব, বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন অফিস এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে।
আপনারা বলুন, আমাদের দেশে হিন্দু যে সংস্থাগুলি আছে এই সংস্থার মধ্যে কি মুসলিমদের প্রতিনিধি রাখতে পারেন? তারা কি বলেছেন? তারা বলেছেন বড় লোক হচ্ছেন, গরিব মানুষ রেগার টাকা পায় না, মাথা ব্যথা নাই, ওষুধের দাম বাড়ে মাথা ব্যথা নাই, গ্যাসের দাম বাড়ে মাথা ব্যথা নাই, রাস্তা নষ্ট হয়েছে মাথা ব্যথা নাই, বন্যায় ক্ষতি হয়েছে, মাছের ক্ষতি হয়েছে, কৃষকের ক্ষতি হয়েছে, তার কোনো মাথা ব্যথা নাই।
শোভাযাত্রার উদ্বোধন করবেন।
কি করতে হবে? শুধুমাত্র সুশাসন চলছে, মোদিকে দেখিয়ে এই রাজ্যে সরকার চালানোর চেষ্টা করছে। মানুষ প্রতিদিন তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে। আমরা একটা আন্দোলন করব, এই ওয়াকফ আইন শুধু মুসলিমের বিরুদ্ধে না, এটা ভারতবর্ষের সাম্প্রদায়িক নীতিকে কার্যকরী করার জন্য, ভারতবর্ষের কর্পোরেটদের সাহায্য করার জন্য এই নীতি। এটার বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে, জিনিসের দাম বাড়ানো শুধু কমিউনিটির জন্য, সবার জন্য, এটার বিরুদ্ধে সবাইকে দাঁড়াতে হবে। এই দায়িত্ব সবাই নেবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। বড় মুখ হচ্ছেন গরিব মানুষ, লেগার টাকা পায় না, মাথা ব্যথা নাই, ওষুধের দাম বাড়ে মাথা ব্যথা নাই, গ্যাসের দাম বাড়ে মাথা ব্যথা নাই, রাস্তা নষ্ট হয়েছে মাথা ব্যথা নাই, বন্যায় ক্ষতি হয়েছে, মাছের ক্ষতি হয়েছে, কৃষকের ক্ষতি হয়েছে, তার কোনো মাথা ব্যথা নাই। কি করতে হবে? শুধুমাত্র সুশাসন চলছে, মোদিকে দেখিয়ে এই রাজ্যে সরকার চালানোর চেষ্টা করছে। মানুষ প্রতিদিন তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে। আমরা একটা আন্দোলন করব, এই ওয়াকফ আইন শুধু মুসলিমের বিরুদ্ধে না, এটা ভারতবর্ষের সাম্প্রদায়িক নীতিকে কার্যকরী করার জন্য, ভারতবর্ষের কর্পোরেটদের সাহায্য করার জন্য এই নীতি। এটার বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে, জিনিসের দাম বাড়ানো শুধু কমিউনিটির জন্য, সবার জন্য, এটার বিরুদ্ধে সবাইকে দাঁড়াতে হবে। এই দায়িত্ব সবাই নেবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি।
বিধায়ক শ্রী অভিষেক দেবরায় মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী জিতেন্দ্র মজুমদার মহোদয়, গোমতী জেলা তড়িৎ কান্তি চাকমা মহোদয়, বিশিষ্ট সমাজসেবিকা শ্রীমতী সুমনা মজুমদার।
আমাদের দেশে যা ওয়াকফ সম্পত্তি আছে, এই সম্পত্তি সব রেজিস্টার্ড না। ছশো বছর আগে রেজিস্ট্রি হবে কি করে? চোদ্দশো শতকে মুসলিমরা দান করেছেন এগুলি অফিস সম্পত্তি, কিন্তু কোনো কাগজ নাই। বলছে কাগজ না তাহলে তো হবে না, এগুলি সরকার মালিকানাধীন হয়ে যাবে। এটা হতে পারে? ওসব রেজিস্ট্রি ছিল না। এরকম অসঙ্গতি অনেক জায়গা আছে। কালকে ঢুক গিলেছেন কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি। হ্যাঁ, আমরা দেখছি অমুসলিম প্রতিনিধি এখানে কিভাবে থাকবে, অনেস্টির সম্পত্তি কি হবে, এরকম বিভিন্ন ক্ষেত্রে তারা সময় চেয়েছেন পাঁচই মে আবার শুনানি হবে। আমাদের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রশ্নের উত্তর দিতে পারছেন না। আসলে BJP সরকারটা আরএসএস যে নীতি চলে, মনুবাদী নীতিতে, এই নীতিতে দেশটা চালানো এটা কোনোদিনই সম্ভব না। আমরা ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ থাকতে হবে। এখানে বিভিন্ন জাতি, গোষ্ঠী, ভাষা, ধর্মের মানুষ আছে, এটা থাকবে, এটা কেউ চরিত্র নষ্ট করতে পারে। সে BJP যত ক্ষমতা দেবে চেষ্টা করবে মানুষকে বিভ্রান্ত করে অর্থের বিনিময়ে হিন্দু মুসলমান ভাগ করে চেষ্টা করবে, সফল হতে পারবে না। পরজীবী দিয়ে খুঁজছে কোন আইনে টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আদানি, আম্বানিদের সাহায্যে তার খোঁজ করছে, কিন্তু আমাদের ভারতবর্ষের গরিব মানুষ তারা যে প্রতিদিন আরো গরিব হচ্ছে, ক্রয় ক্ষমতা এটার কোনো চিন্তা নাই। তাদের মন্ত্রী ঢাক ঢোল পিটিয়ে বলছেন গ্যাসের দাম পঞ্চাশ, লজ্জা হয় না? যারা সরকার আসছে মানুষের কল্যাণ করবে, জিনিসের দাম কমাবে বলেছে, আজকে তারা মাইক নিয়ে সাংবাদিক সময় পঞ্চাশ টাকা গ্যাসের দাম বাড়ানো, তার জন্য সবকিছুর দাম বাড়ছে। আজকে পেট্রোল ডিজেল অবস্থা কি? ওই চোদ্দ সালে তারা সরকারে আসার আগে এক লিটার কাঁচা তেলের যা দাম ছিল তার থেকে অনেক কম। এক লিটার কাঁচা তেলের দাম চৌত্রিশ টাকা, আর আমাদের এখানে একশো টাকা দিয়ে কিনতে হয়। বাকি টাকা কোথায় দেয়? তারা ট্যাক্স হিসাবে কেন্দ্রের সরকার নিয়ে চলে যায়। তারা বাহানা বানায় আন্তর্জাতিক দাম বেড়েছে, আমাদের বেড়েছে, এখন তো দাম কমেছে। কমাচ্ছে না কেন? আজকে একটা জিনিসের দাম কমাচ্ছে। আমাদের রাজ্যে যারা ডাবল ইঞ্জিন সরকার চালান, যারা বলছেন সুশাসন, মানুষ কোনো অসুবিধাই নেই, যারা প্রতিশ্রুতি দিলেন দুইশো দিনের কাজ দেবেন জায়গায় তিনশো চল্লিশ, এখন ছ মাস ধরে কাজ করেছেন, টাকা পায় না, রাস্তায় দাঁড়াচ্ছে। কোন কোন জায়গায় গিয়ে বলছেন ক্ষমা করবেন, টাকা দিতে পারলাম না। সরকারে আসার সময় কোথায় ছিলেন তারা? ডাবল ইঞ্জিন সরকার, বামফ্রন্ট সরকারকে এই রাজ্যে ক্ষমতাচ্যুত করে মাইকে নিয়ে শ্বেতপত্র করে এই রাজ্যটাকে বামফ্রন্ট নাকি দেউলিয়া বানিয়ে দিয়ে গেছে। কেন? বারো হাজার টাকা ঋণ করেছে। ঋণ করলেও বামফ্রন্ট সরকার বিল্ডিং করেছে, স্কুলে হাসপাতাল করেছে, রাস্তা করেছে, পানীয় জলের ব্যবস্থা করেছে। এই সাত বছরে তারা কি করেছে? ঋণের বোঝা কত? বারো হাজার কোটি না, ছাব্বিশ হাজার কোটি টাকা হয়েছে প্রায় ঋণের বোঝা।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.